আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হলো টমেটো দিয়ে শুটকি লাড়া কিংবা ভর্তা। এই রেসিপিটা তাদের জন্যই যাদের মুখে রুচি নেই, খেতে একদমই ভালো লাগতেছে না, কি খাবেন ভাবতেছেন। তো আমার এই রেসিপিটা খুব সহজেই ঝটপটভাবে অল্প উপকরণেই বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি কাসকি শুটকি নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো শুটকি নিয়ে নিতে পারেন, কিন্তু টমেটোটা দিলে ভালো হয়, টমেটোটা থাকতেই হবে মাস্ট বি। তো এই যে আমি সব কিছু কেটে কেটে নিছি, শুটকিটাও ধুয়ে নিছি। এখন একটা ফ্রাইং প্যানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিছি। এখন এটার সাথে শুটকিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যেন শুটকির কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এটা ভাজা হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এক একে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। পানি দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোটা। তো টমেটোটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমার আজকের ভিডিওটা আমার সাবস্ক্রাইব ভাই ও বোনেরা ছাড়াও যারা আমার ভিডিওটি আজকে দেখতেছেন, প্লিজ এই ছোটো বোনটার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন। আপনাদের একটু ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। আপনারা একটু সাপোর্ট, একটু ভালোবাসাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর এই প্রত্যাশাই করি আপনাদের কাছ থেকে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতেও আমার ভর্তা লাড়াটা প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে এটা আমি আর একটু ভাজা ভাজা করে নিব। তো ভর্তা লাড়াটার কালারটা যেমন দেখতে সুন্দর, এটা খেতে অনেক মজা মাশাআল্লাহ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। তো আমার আজকের ভর্তা লাড়ার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। তো এই যেটা এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।